ত্রিপুরায় বিজেপি সরকার প্রায় অস্তিত্বহীন বিস্ফোরক ত্রিপুরার বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী ত্রিপুরায় অবিলম্বে কাজ খাদ্য পানীয় ও বিদ্যুৎ সংকট অবসানের দাবিতে সিপিআইএম পশ্চিম ত্রিপুরা জেলা পক্ষ থেকে মঙ্গলবার আগরতলা মেলার মাঠ সিপিআইএম দলের কার্যালয়ের সামনে থেকে এক মিছিল শুরু করে সিপিআইএম নেতৃত্বরা এদিনের এই মিছিলটি গোটা আগরতলা শহরের বিভিন্ন রাজপথ পরিক্রমা করে আগরতলা ওরিয়েন্টাল চৌমু রাজভবনের সামনে গিয়ে এক সভায় মিলিত হয় উপস্থিত ছিলেন ত্রিপুরা সিপিআইএম দলের রাজ্য সম্পাদক তথা বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী প্রাক্তন মন্ত্রী মানিক দে সহ অন্যান্যরা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ত্রিপুরার বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী এই বিষয়ে কি বললেন শুনে নেব সূচি আপনারা লক্ষ্য করছেন যে ত্রিপুরাচ্যে সরকারের প্রায় অস্তিত্ব নেই কোনো অস্তিত্ব নেই গ্রাম পাহাড়ে একটা দুর্ভিক্ষের পদত্বলী শোনা যাচ্ছে গত ছ মাস ধরে গ্রামে কোনো কাজ নেই সরকার নির্বিকার এদিকে সামান্য জল বৃষ্টিতে কোথাও রাস্তা ধস বা রেল আসতে পারছে না এখনও ঠিক সেরকম বৃষ্টি হয়নি কিন্তু তারপরও ত্রিপুরার যে জ্বালানি সংকট অতীতের সমস্ত রেকর্ড ছাপিয়েছে প্রত্যেকটা পেট্রোল পাম্পের এই পাম্পে দুই আড়াই কিলোমিটার করে মোটর সাইকেল বা তিন চাকার এই অটো লাইন ধরে দিনের পর্যা করতে হচ্ছে এতই অবস্থা সিএনজি স্টেশনগুলো এই সিএনজি ত্রিপুরার মাটি থেকে উত্তোলিত হয় এটা তো বাইরের থেকে আসে না কিন্তু সেখানেও যেরকম ধরনের এই অব্যবস্থা যে যারা এই বিশেষ করে অটো পরে যে সিএনজি পরিচালিত অটো এগুলোর জন্য এই সিএনজি পেতে ঘন্টার প্রবলেম থাকতে হয় তারপর যেখানে জ্বর বৃষ্টিতে এই বিদ্যুতের ক্ষতি ইত্যাদি নষ্ট হয়েছে এক সপ্তাহ দশ দিন অব্দি কোথাও কোথাও এগুলো মেরামত হচ্ছে না আর গতকাল তো আমি গিয়ে এসেছি এই লং ড্রাইভের একটা জায়গাতে গত পাঁচ বছর ছ বছর ধরে সেখানে বিদ্যুৎ নেই রাস্তা অবস্থা খারাপ এই সবগুলোর উপরে সরকারের যাতে একটু সজাগ হয় ঘুম ভাঙে এরা তো বিভূর হয়ে আছে বিকশিত ভারত গড়বে কিন্তু এদিকে এই রাজ্যটাকে যে ডুবে যাচ্ছে মানুষের জীবন জীবিকা সাধারণ মানুষের স্বাস্থ্য খাওয়া পরা যে সংকটে পড়েছে তার বিরুদ্ধে আমরা সারা ত্রিপুর গত তেরো তারিখ থেকে কর্মসূচি শুরু করেছি সরকারকে সচেতন করার জন্য সরকার বিভিন্ন মন্ত্রী মিনিস্টাররা অন্য রাজ্যে প্রধান আগত না বসে বসে কথা বলছেন তাদেরকে বলুন না বাইরে যাতে